আর যাদের অনেক বেশি বাকি, ধরো যে ভাই আমি হায়ার ম্যাথে এখনো কিছুই পড়ি নাই, কিছুই পড়ি নাই মানে তাও অন্তত পাঁচটা ছয়টা অধ্যায় কমপ্লিট হয়েছে। Physics, Chemistry, Math, Biology ধরো এবার এই যে অধ্যায় আছে ধরো বিশটা করে, তো বিশটার মধ্যে তোমার কমপ্লিট হয়েছে ধরো দশটার চেয়ে কম, যে দশটার চাইতে কম কমপ্লিট হয়েছে, তাইলে এখন তুমি তো বাকি সবগুলো অধ্যায় একদম একাডেমিক টু অ্যাডমিশন বা আমরা সাইকেলে যেভাবে পড়াই ওইভাবে কমপ্লিট করার সময় নাই তোমার হাতে, কারণ এইচএসসি পরীক্ষার বাকি আছে ধরো ছয় থেকে সাত মাস বা বেশি হলে আট মাস, আট মাস পাবা না, সাত মাস ধরো। তো এই সাত মাসে বাকি ফিফটি পার্সেন্ট প্লাস সিলেবাস একদম জিরো থেকে শুরু করে এই টপ নচ লেভেল পর্যন্ত যাওয়ার আসলে সময় তোমার কাছে নাই। তো তোমার কি করতে হবে, ধরো বিশটার মধ্যে দশটা অধ্যায় তোমার কমপ্লিট আছে, এই ডিসেম্বরের আগে মানে Physics, Chemistry, Math, Biology class শুরুর আগে যতটুকু পারা যায় কমপ্লিট করে ফেলা ট্রাই করো। আরো দুইটা তিনটা বা চারটা, মানে দুইটা তিনটা বা চারটা টেস্ট পরীক্ষার আগে যতগুলো পসিবল তোমার তো ভাই টেস্ট পরীক্ষা পাশ করতে হবে। তো টেস্ট পরীক্ষা পাশ করার জন্য আমাদের Physics, Chemistry, Math, Biology class শুরুর আগেই ভর্তি হয়ে আর্কাইভ থেকে ক্লাস করে ফেলো। আমাদের এফআরবি ব্যাচের Archive Section এ কিন্তু ওয়েবসাইটে বিগত সালের মানে পঁচিশ ব্যাচের এফআরবি কোর্সে নেওয়া সবগুলা শর্ট সিলেবাসের অধ্যায় ক্লাস আপলোড দেওয়া আছে। তো তুমি যদি টেস্ট পরীক্ষার আগে আরো দুইটা তিনটা অধ্যায় কমপ্লিট করে রাখতে চাও, ফাইনাল রিভিশন ব্যাচে ভর্তি হয়ে আর্কাইভ থেকে তিনটা চারটা অধ্যায় ক্লাস করে ফেলো। ক্লাস করে টেস্ট পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করার আইটেম নাও। তারপর ধরো তোমার এখন তাহলে তিনটা চারটা অধ্যায় তুমি কমপ্লিট করে ফেলছো, বাকি হয়ে গেছে কয়টা, তেরো চোদ্দটা, বাকি আছে ছয়টা বা সাতটা। ওই ছয়টা বা সাতটা অধ্যায় তুমি আমাদের এফআরবি ব্যাচে যখন লাইভ ক্লাস শুরু হবে তখন থেকে আমাদের সাথে কন্টিনিউ করলেই সুন্দর মতো এইচএসসি পরীক্ষার আগে গুছিয়ে ফেলতে পারবা। তোমার কিন্তু প্রত্যেকটা ক্লাস করা লাগবে না ভাইয়া। ধরো তোমার এই এফআরবি লাইভ ক্লাস শুরুর আগে বারোটা অধ্যায় কমপ্লিট আছে, তো ওই বারোটা অধ্যায় শুধু রিভিশন দিবা, আর যে আটটা অধ্যায় বাকি আছে ওই আটটা অধ্যায় এফআরবি এফআরবি ব্যাচ থেকে লাইভ ক্লাস করবা। বুঝতে পারতেছো? এইভাবে যদি একটু মেনটেন করে পড়ো, খুব সুন্দরভাবে কিন্তু এইচএসসি পরীক্ষার আগে একটা ভালো হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে এইচএসসিতে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়ার মতো প্রিপারেশন নিয়ে অ্যাটেন্ড করা পসিবল। আর এইচএসসিতে জিপিএ ফাইভ পেতে তো হান্ড্রেড পার্সেন্টও লাগে না, এইটি পার্সেন্ট হলেই হয়। তো তুমি প্রিপারেশনটা যদি হান্ড্রেড পার্সেন্টে নিতে পারো তাহলে এইটি পার্সেন্ট অ্যাটলিস্ট পাবা, এতটুকু কনফিডেন্স থাকবে।